বাংলাদেশ টি স্টাফ অ্যাসোসিয়েশনের বালিছড়া উত্তরাঞ্চলের সম্পাদকীয় বক্তব্য এখন আপনাদের মাঝে পেশ করব। মৃত্তিঙ্গা চা বাগান ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ টি স্টাফ অ্যাসোসিয়েশনের সম্মানিত কেন্দ্র কমিটির নেতৃবৃন্দ, আজকে এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের মণিঘরা ভ্যালির সম্মানিত সভাপতি ও 4 নং ওয়ার্ডের ইউপি সদস্য সহ উপস্থিত আছেন বাংলাদেশ টি স্টাফ অ্যাসোসিয়েশনের সাবেক সহ সাধারণ সম্পাদক ও মৃত্তিঙ্গা চা বাগান ইউনিটের সদস্যবৃন্দ ও মৃত্তিঙ্গা চা বাগানের বাগান পঞ্চায়েত চা শ্রমিক ভাই বোনেরা, আজকে কেন এই ডন টি কোম্পানি একটি প্রথম সারির চা বাগান, আজকে কেন আমরা এখানে অবস্থান কর্মসূচি করব? 2018 সাল থেকে এই বাগান কর্তৃপক্ষ, এই মালিক, ওনারা আমাদের ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করে রেখেছে। আমরা দিনে রাত কাজ করে যাচ্ছি, আমাদের ন্যায্য পাওনা কেন ওনারা দেবে না? আমরা আমাদের পাওনাদি চাইতে গেলে বিভিন্ন সময় মালিক পক্ষ দ্বারা আমরা নির্যাতিত, নিষ্পেষিত হয়ে থাকি। মালিক পক্ষ আমাদেরকে বিভিন্ন রকম চাকরি হারানোর ভয় দেখিয়ে থাকে। কেন এই বিমাতা আচরণ কেন? আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা বিভিন্ন ইউনিট থেকে আপনারা এসেছেন আমাদের এই বালিছড়া উত্তরাঞ্চলের মৃত্তিঙ্গা চা বাগানের কর্মচারীদের এই সময় আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বালিছড়া উত্তরাঞ্চলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি মৃত্তিঙ্গা চা বাগান কর্তৃপক্ষ আজকে এই দুর্দিনে আমাদের বেতন বিগত 8 মাস যাবত ওনারা আটকে রেখেছে। 2018 সাল থেকে আমাদের অন্যান্য পাওনা দিয়ে বোনাস সহ অনেক ভাই আমাদের এখান থেকে অবসর গ্রহণ করেছেন। আমাদের জীবনের শেষ সম্বলটুকু সবাই চায় অবসর গ্রহণের পরে তার ন্যায্য পাওনা নিয়ে বাগান থেকে চলে যাবে, কিন্তু অত্র বাগানের কর্তৃপক্ষ মালিক আমাদের সেই সকল গ্র্যাচুইটি পাওনা দিয়ে এখনো আটকে রেখেছে কেন জানি না, তা আমাদের বোধগম্য নয়। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিবাদ জানাচ্ছি।
অনতিবিলম্বে আমাদের সকল পাওনাদি আপনারা পরিশোধ করুন। বাগানটি যেভাবে সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল, সেইভাবে পরিচালিত হোক, সেই কামনা করে। কারণ একটি কথা আজকে বলতে হয়, আজ থেকে 5-10 বছর পূর্বে আপনারা দেখেছেন, আমাদের চা শ্রমিক ভাই বোনদের মজুরি ছিল কম, কর্মচারীদের বেতন ছিল কম। তৎসময়ে বাগানে যে চায়ের উৎপাদন হয়েছে, এই চা নিলামে বিক্রয় করেছিল হাই রেটে, 300-400 টাকা কেজি বিক্রয় করেছে। সেই সময় কিন্তু কোনো চা শ্রমিক কর্মচারীকে ওনারা বেশি টাকা দিয়ে সাহায্য বা সহযোগিতা করে নাই। তাহলে কেন 23 সাল থেকে 24 সালের 5 মাস অতিবাহিত হচ্ছে, এই 25-26 মাসে আপনাদের এতটা হাত দুর্বল হয়ে গেল, আপনারা চায়ের দাম পাচ্ছেন না, এর জন্য কি কর্মচারীরা দায়ী? আপনারা যদি চা বাগান চালাতে অক্ষম, চা বাগান চালাতে পারেন না, তাহলে সরকারকে অবহিত করুন। আপনাদের জন্য আমরা কাজ করব, আমাদের মজুরি পাবো না, আমাদের মৌলিক চাহিদা মেটাবে না, আমাদের মৌলিক চাহিদা পাওনাদি আপনারা দেবেন না, আমরা কেন সাফার করব? আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে এই সকল আপনাদের কারচুপি থেকে বেরিয়ে আসুন, বাগানটিকে সুন্দরভাবে বাঁচতে দিন আমাদেরকে। আমরা কাজ করে খেতে চাই, আমরা কারো দয়া ভিক্ষা চাই না। আমাদের ন্যায্য হিস্যা আপনারা মিটিয়ে দিন। তাই সম্মানিত উপস্থিত।